কি বলবো, বলতেও লজ্জা লাগে। কোন দিন মাদ্রাসায় গিয়েছিলাম ওইটাই মনে নাই আমার। বাবা মার প্রেসারে আর হুজুররাও ওই দিক দিয়ে ফোন দিতেছে মাদ্রাসায় যাওয়ার জন্য, তাই আজকে রওনা দিয়ে দিলাম মাদ্রাসার উদ্দেশ্যে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হইয়া পাঞ্জাবি পায়জামা পইরা তামিল সিনেমার নায়কের মতো সাজুগুজু কইরা রওনা দিলাম মাদ্রাসার দিকে। আর আমাদের মাদ্রাসায় যাওয়ার সময় আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি, যেখানে কিনা গ্রামের রাস্তাঘাট আর সুন্দর সুন্দর পরিবেশ দেখা যায়। আর বিশেষ করে যে জায়গা দিয়ে আমি মাদ্রাসায় হেঁটে হেঁটে যাই, ওই জায়গাটা আমাদের গ্রামের মধ্যে সব থেকে সুন্দর জায়গা। যারা কিনা গ্রামের সাথে শহরের তুলনা করেন, আমি বলবো আপনাদের ধারণা একেবারে গ্রামের সাথে শহরের কোনো তুলনাই হয় না। এক সময় দেখা গেছে ছোটবেলায় আমরাও এরকম ঘুড়ি উড়ানোর জন্য চলে যাইতাম খেতে। সময়ের সাথে সাথে ওই দিনগুলো এখন উপভোগ করতে পারি না। যাওয়ার সময় হঠাৎ করে ছোট ভাই একটার সাথে দেখা হয়ে গেল, তাকে বললাম আমার সাথে যাইতে, সে কিনা আমার আগে হেঁটে চলে যাইতে। ওমা, হঠাৎ করে দেখি রাস্তায় সামনে দুটো কুকুর। কুকুরগুলো দেখে তো আমি পুরো ভয় পাই গেছি, আর একটু হলে তো আমাকে কামড় মেরে চলে যাইতো এখান থেকে। আমাদের মাদ্রাসা যাওয়ার সময় আমাদের বরতলাগাঁও রাস্তাটা নতুন করে করতেছে। রাস্তার মধ্যে নতুন ইটের কণা ফালানোর কারণে হাঁটতেও অনেক অসুবিধা হইতেছে। যাই হোক, যেমন কথা তেমন কাজ। ফাইনালি আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি মাদ্রাসা। অনেকদিন পর ক্লাসের ভিতরে ঢুকলাম। ঢোকার পর আসলে মনটা অনেক শান্তি লাগতেছে। আর আমাদের ক্লাসে আমি আর আমার বন্ধু মুরাদ ছাড়া এখনো পর্যন্ত কেউ আসে। মুরাদরে বলতেছি ক্যামেরার সামনে আসার জন্য, ও তো শরমের কারণে ক্যামেরার সামনে আসতে পারতেছে না। যাক, ফাইনালি অনেক আকুতি মিনতি করে তারপর ওকে ক্যামেরার সামনে নিয়ে চলে আসলাম। বন্ধু তো আমার লজ্জায় পুরাই শেষ। তো আর কি, ফাইনালি ক্লাসটা শেষ করে পাঁচ বিষয় করে ফলাই যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা এতটুকু পর্যন্ত, সবাই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।